আপনারা যারা আমাদের সাথে সহযোগী হতে চান, আমাদের উলামা মাশায়েখ আইম্মা পরিষদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া হয়েছে, আপনারা শরিক হতে পারেন। ইনশাল্লাহ পূর্ণ আমানতদারিতার সাথে সাংগঠনিক সিস্টেমে আমরা বন্যা কবলিত মানুষের কাছে আপনাদের আমানত পৌঁছে দিব। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশের আলেমদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন। দেশের যে কোনো দুর্যোগে উলামা মাশায়েখ আইম্মা পরিষদ দাঁড়িয়েছে। এ এই সংকটে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পাশে দাঁড়াচ্ছে। দাদাদের ছেড়ে দেওয়া পানিতে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ একাধিক জেলা ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে যাওয়ার খবর আমরা সকলেই জানি। আমরা বাংলাদেশি সবসময় একে অপরের পাশে আমরা দাঁড়াই, একজন বিপদে পড়লে অপরজন পাশে দাঁড়ায়, এটা আমাদের জাতিগত ঐতিহ্য। এই গতকাল থেকে যে বন্যা শুরু হয়েছে, ভারতের কোনো ধরনের আমাদেরকে পূর্বের ঘোষণা ছাড়া বা আমাদেরকে অবগত অবগত করানো ছাড়া সব নদীর উপর তারা যে বাঁধ নির্মাণ করেছে, বাঁধের গেট খুলে দেওয়ার কারণে যে মানবিক বিপর্যয় এবং যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে আমাদের দেশে, এটি খুবই দুঃখজনক এবং আমাদের নতজানু পররাষ্ট্রনীতির একটি দলিল। এ মুহূর্তে আমাদের জন্য খুবই জরুরি হলো উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়া। আপনারা জানেন, এমন এমন গ্রাম তলিয়ে গিয়েছে যে গ্রামে একটি বাড়ি অবশিষ্ট নেই, সব বাড়ি তলিয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ সেনাবাহিনী আমরা জানি ইতিমধ্যে উদ্ধার কাজে নেমে পড়েছে। আমরা নৌবাহিনীকে অনুরোধ করব, আপনারাও উদ্ধার কাজে নেমে যান। কিছুদিন আগে হেলিকপ্টার দিয়ে সাধারণ ছাত্র জনতার উপর যদি গুলি করা যায়, তাহলে সেই হেলিকপ্টার দিয়েই যারা বন্যা বন্যায় আক্রান্ত হয়েছেন তাদেরকে উদ্ধার করা যায় এবং উদ্ধার করতেই হবে। এটা করা আমাদের জন্য আবশ্যক, রাষ্ট্রের জন্য আবশ্যক। আমরা যারা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জে যেতে চাচ্ছি, আমরা প্রথম আমাদের কাজ হবে যারা বন্যা কবলিত আক্রান্ত তাদেরকে উদ্ধার করা। দ্বিতীয় কাজ হবে শুকনো খাবার বিতরণ করা। এখানে আরেকটা বিষয় আছে যে আমরা স্থানীয়দের সহযোগিতা ছাড়া, আমরা স্পিড বোট বা নৌকায় পর্যাপ্ত তেল সংগ্রহ করা ছাড়া আমরা উদ্ধার কাজ বা ত্রাণ কাজে যাব না। কারণ বন্যা এত ব্যাপক আকার ধারণ করেছে, একটানা যদি দীর্ঘক্ষণ আপনি চলতে না পারেন, আপনি নিজেই বিপদে পড়ার সম্ভাবনা আছে। এজন্য বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ স্বেচ্ছাসেবক যত সংগঠন রয়েছে, যত এনজিও রয়েছে, যত রাজনৈতিক সংগঠন রয়েছে, সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আসুন আমরা সবাই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশের আলেমদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন। দেশের যে কোনো দুর্যোগে উলামা মাশায়েখ আইম্মা পরিষদ দাঁড়িয়েছে। এ এই সংকটে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পাশে দাঁড়াচ্ছে। আপনারা যারা আমাদের সাথে সহযোগী হতে চান, আমাদের উলামা মাশায়েখ আইম্মা পরিষদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া হয়েছে, আপনারা শরিক হতে পারেন। ইনশাল্লাহ পূর্ণ আমানতদারিতার সাথে সাংগঠনিক সিস্টেমে আমরা বন্যা কবলিত মানুষের কাছে আপনাদের আমানত পৌঁছে দিব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই বিপদে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। অনেক সংকট আমরা পূর্বে কাটিয়ে উঠেছি, এ সংকট আমরা কাটিয়ে উঠব আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।